হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি hena আপনাদেরকে welcome করছি। দূরে এবং কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জীবনে চলার পথে কিছু প্রিয় মানুষের সঙ্গী হওয়া খুব জরুরি। চলতে চলতে আপনি আপনার চোখের সামনে এমন কিছু ছবি দেখবেন যেটা বারবার দেখতে ইচ্ছা করবে, এমন কিছু কথা শুনবেন সে কথাগুলোও কিন্তু বারবার শুনতে ইচ্ছা করবে। তেমনি কিছু প্রিয় জিনিস থাকে যেটা ছুঁয়ে দেখতে কিন্তু খুবই ইচ্ছা করে। আজকে আমিও তেমনি একটা জিনিস ছুঁয়ে দেখেছি এবং সেটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করেছি। অলরেডি আপনারা প্যাকেজিংটা দেখে হয়তো বুঝে গিয়েছেন যে জিনিসটা কি, তবে একটু ওয়েট করেন, আমি কিন্তু আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। দেখেন, আমি এই পার্সেলটা যখন হাতে পাই সেটা হচ্ছে গতকাল রাতে। তো গতকাল রাতে আমি পার্সেলটা হাতে পেয়েছি, হাতে পাওয়ার পরে এতটাই খুশি ছিলাম যে বুঝতেছি না যে আসলে এখন আমি এটা ওপেন করব নাকি সকালে সুন্দর একটা ওপেন করে ভিডিও বানাবো, কিন্তু অতটা ধৈর্য আমার ছিল না। অলরেডি কিন্তু আমার রাতের রান্না শেষ। এখন আমি চিন্তা করতেছিলাম যে পার্সেলটা আমি প্রথমে কি দিয়ে শুরু করব। তো যাই হোক, সেটা পরে আসি। আমি দেখেন যখন পার্সেলটা ওপেন করছিলাম আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আসলে এখানে একটা আপুর ঘরের ঘ্রাণ লেগে আছে, আর সেটা কিন্তু আমি আমার ঘরে নিয়ে এসেছি। আমি নিজেকে খুবই খুশি আজকে মনে করছি, কারণ হচ্ছে যে আপুটা কিন্তু আমার খুবই প্রিয়, শুধু আমার না অনেকেরই প্রিয় একজন মানুষ। আর দেখেন প্যাকেজিংটা কতটা স্তর দিয়ে করেছে, আপনি অনায়াসে এই প্যাকেজিংটা সহ যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো লিক হওয়ার প্রবলেম নাই, পড়ে যাওয়ার প্রবলেম নাই। তবে আমার না এই ঘ্রাণটা অনেক দিন আগে থেকে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি পারিনি। যাই হোক, দেরিতে হলেও পেরেছি, সেটাই অনেক কিছু। তো দেখেন আমি একে একে কয়টা স্তর শেষ করেছি, অলরেডি কিন্তু তিনটা চারটা পার করে ফেলেছি, তারপরেও কিন্তু এখনও পাইনি। তবে এইবার মনে হয় আমি আমার ঘ্রাণটা পেতে পারি। হুম হুম এখনও ফেল করেছি, আরও একটা স্তর বাকি আছে। একটা জিনিস দেখলে বোঝা যায় যে আসলে কত ভালোবাসা দিয়ে সেই জিনিসটা তৈরি করা, কত আপুদের কথা চিন্তা করে কিন্তু আপু এত সুন্দর করে প্যাকেজিংটা করেছে। আর ফাইনালি যখন আমি এটা খুলেছি, বিশ্বাস করেন আমার ঘরে পুরো ঘ্রাণে একদম মোমো করছিল। আমি তো অফ ক্যামেরাতে বারবার করে আমার হাতের ঘ্রাণ শুকছিলাম। যেহেতু আমি আপুকে কিভাবে শুভেচ্ছা জানাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো এই ভিডিওটা করেছিলাম হচ্ছে সকালে। সকালে আমি আমার গাছ থেকে গোলাপ কেটে তারপরে হচ্ছে আপুকে শুভেচ্ছা দিলাম। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনার ঘরের ঘ্রাণ আমি আমার ঘরে আনতে পেরেছি। যাই হোক, এই যে ভর্তাটা দেখাচ্ছি এটা ছিল গতকাল রাতের। যেহেতু আমি পার্সেলটা গতকাল রাতে রিসিভ করেছি, তো রাতে কিন্তু ইতিমধ্যে আমার রান্না শেষ হয়ে গিয়েছিল। তো আমি কিভাবে এখন এটা খাবো, তো সেই চিন্তা করে খুব দ্রুত খাওয়ার জন্য সহজ উপায়ে কিছু আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আর আলু সিদ্ধ করার পরে আমি হচ্ছে এই ঘিটা দিয়ে তারপরে ভর্তা করে রাত্রে খেয়েছি আর একটু করে রেখে দিয়েছিলাম। আসলে রাত্রে আমার ভিডিওটা নিতে মাথায় ছিল না, আমি খুশিতে আসলে এতটাই ছিলাম যে আমার ভিডিও করার কথাটা আর মনেই ছিল না। যাই হোক, এখন হচ্ছে সকালের ভিডিওটা। দেখেন ঘিয়ের কালারটা কত সুন্দর আর একদম দানাদার। আমি কিন্তু ওই যে সেই ছোটোকালে সেই মা চাচিদের কথা আমার মনে নাই, কেমন ঘিরান সেটাও জানি না, তবে আমি কিন্তু কিনা অনেক জায়গা থেকে কিনে ঘি খেয়েছি, কিন্তু এতটা সত্যি বলতে এতটা ঘ্রাণ, এতটা হচ্ছে কালার আর এত দানাদার আমি কখনোই পাইনি। আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না, যেটা বলছি সেটা একদম সত্যি কথা। তো যাই হোক, আমি রাত্রে যেহেতু ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে সবাইকে সুন্দর করে ঘিয়ে ভাজা পরোটা বানিয়ে দিয়েছি। মানে কি যে আজকে আমার পরোটাগুলো মানে একটু বেশি চলে গেছে, এটা কিন্তু আপু আপনার দোষ। যাই হোক, মজা করলাম। আর আমি যেহেতু নিজে খাবো, একটু সুন্দর করে আমি ডেকোরেশন করে খেতে সবসময় পছন্দ করি, সেটা আপনারা জানেন। তো আমি এই তো ঘি দিয়ে পরোটা ভেজে নিয়ে সুন্দর করে চা বানিয়ে নিয়ে কিন্তু চলে এসেছি। তবে আমি কিন্তু বেশি পছন্দ করি হচ্ছে গরম ভাতের সঙ্গে উপরে একটু চিনি দিয়ে তারপরে হচ্ছে ঘি চামচ দিয়ে ছিটিয়ে দিবেন, তারপরে হচ্ছে ভাত খেয়ে দেখবেন কী যে মজা লাগে। কে কে এইভাবে খেয়েছেন আমাকে কমেন্টসে জানাবেন প্লিজ। আর হচ্ছে বেগুন ভাজির সঙ্গেও কিন্তু ঘি দিয়ে খেতে খুব মজা লাগে। আর খিচুড়ি, তারপরে হচ্ছে যে পোলাও, বিভিন্ন ধরনের সেমাই, এটা তো আছেই। তবে আমি আমি যেটা পছন্দ করি সেটাই বললাম। এই মুহূর্তে যখন চায়ে ডুবিয়ে আমি পরোটাটা খাচ্ছিলাম, মানে আমার মনে হচ্ছে যে আমি মুখে জানি কি একটা দিয়ে দিয়েছি, এত টেস্টি আমি আর কখনোই খাইনি। দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি আমার প্লেটটা খালি করে ফেলেছি। তাহলে বুঝেন যে কতটা ভালোবাসা দিয়েই আমি এই মানে <laughs> জিনিসটা অর্ডার করেছি। যাই হোক, আমি আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপুটাকে আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আর আপুর যে পেজটা সেটা হচ্ছে ঘরের ঘ্রাণ। নামটাই কত সুন্দর না, মানে শুনলেই কেমন যেন একটা আপন আপন একটা ভাব আসে। তো যাই হোক, আপু কিন্তু ইতিমধ্যে তার কথার জাদু দিয়ে হাজারো মানুষের মন জয় করে নিয়েছে। আর এখন সে যেটা শুরু করেছে তাতে হচ্ছে যে আপু এখন আপুর নিজের ঘরের ঘ্রাণ দিয়ে অনেক মানুষের বিশ্বাস আর আস্থার যে জায়গাটা সেটাও ইতিমধ্যে জয় করে নিয়েছে। আমরা সকলেই আপুর জন্য দোয়া করব যাতে আপুও অনেক দ্রুত সময়ে একটা ভালো স্থানে পৌঁছে, অলরেডি সে গিয়েছে, এবং এর থেকে যেন আরও বেটার একটা স্থানে আপু পৌঁছে যেতে পারে। তো আমি কিন্তু শুরুতেই বলেছিলাম যে আমার বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে মাখি মানে খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু আজকে শুধু আপুর কথাই বলে যাচ্ছি বলে যাচ্ছি। আর আপু হচ্ছে উনি হচ্ছে ওনার যে পেজ, ওনার যে চ্যানেল সেটা হচ্ছে my daily life and কিচেনের শিশির আপু। শিশির আপুর কাছে আপনারা অথেন্টিক এক নাম্বার ঘি যেটা সেটা পাবেন। আমি যখন প্যাকেটটা ওপেন করেছিলাম যে ঘ্রাণটা পেয়েছি, আমি চাই প্রতিটা আপু ভাইয়া আপনাদের ঘরেও আপনারা এই ঘ্রাণটা পান। যাই হোক, আমি আর কথাটা না বাড়িয়ে একটা কথা আমি আমার জন্য বলে রাখি, আর সেটা হচ্ছে এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কাজ কোনো কথা যদি আপনার ভালো লেগে থাকে, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যদি আপনি আমার চ্যানেলটা কন্টিনিউ দেখতে চান তাহলে পাশে থাকা যে বেল আইকনটি সেটা প্রেস করে রাখতে পারেন, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। আপু, আজকের ভিডিওটা যদি আপনার চোখে পড়ে থাকে, আমি আপনাকে বলবো যে আপনি এভাবেই এগিয়ে যান, আমরা সকলেই আপনার জন্য দোয়া করি। আর আপনার ঘরের ঘ্রাণ যেন দেশ ছেড়ে বিদেশের মাটিতেও সকলের ঘরে ঘরে পৌঁছে যায়। যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে অফ ক্যামেরাতে ঘরের সব কাজ শেষ করে নিয়েছি।
যা যা এলোমেলো ছিল সব গুছিয়ে রান্না করতে তো চলেই এসেছি। আর আমি তো দেখলেন যে বেগুনটাও সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর এখন রান্না করতেছি হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস। লাউ দিয়ে মুরগির মাংসটা আমি কখনোই রান্না করিনি, এটা হচ্ছে ফার্স্ট টাইম। আমি দেখেছি যে খুবই নাকি মজার, তো আজকে এর জন্যই রান্না করছি। আর পাশে একটু মানে হাতে মাখিয়ে ডাল রান্না করে নিচ্ছি, কারণ যদি নতুন ট্রাই করা জিনিস কেমন হবে সেটা তো বলতে পারি না, তো একটু অপশনাল হিসেবে ডালটা রেখে দিচ্ছি। বেগুন ভাজি দিয়ে যাদের ভালো না লাগবে তারা খেয়ে নিতে পারবে। আর দেখেন খুবই কিন্তু সুন্দর হয়েছে, ঘ্রাণটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ফাইনালি কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।